জনগণ যাতে তার নিজের ভোটটা নিজে যথাযথভাবে দিতে পারে।
বাংলাদেশের তিনশো সংসদীয় আসনের মধ্যে কুমিল্লা চার আসনটি নিয়ে অনেকের মধ্যেই রয়েছে বাড়তি আগ্রহ। এর অন্যতম কারণ, এই আসনেই প্রতিদ্বন্দ্বিতা করছেন জুলাই বিপ্লবের নেতৃত্ব দেওয়া ছাত্রদের অন্যতম সদস্য হাসনাত আবদুল্লাহ। জীবনে প্রথমবার অংশ নেওয়া এ নির্বাচনে জয় পেতে প্রতিদিন গণসংযোগে ব্যস্ত সময় পার করছেন এই জুলাই যোদ্ধা। কিছুদিন আগেও হাসনাত আবদুল্লাহর শক্ত প্রতিদ্বন্দ্বী ছিলেন দুজন, একজন কুমিল্লা জেলা জামায়াতের আমির সাইফুল ইসলাম শহীদ আর অন্যজন বিএনপির প্রবীণ নেতা মঞ্জুরুল আহসান মুন্সি। তবে ডিসেম্বরের শেষের দিকে জামায়াত ইসলামীর সঙ্গে এনসিপি যোগ দেয় জোটের শরিক বিবেচনায় এই আসন থেকে মনোনয়ন প্রত্যাহার করে নেন জামায়াতের প্রার্থী সাইফুল ইসলাম শহীদ। হাসনাত আবদুল্লাহ হয়ে যান জামায়াতের নেতৃত্বে এগারো দলীয় জোটের প্রার্থী। তবে এখন থেকে কুমিল্লা চার আসনটিতে হাসনাত আবদুল্লাহর শক্ত প্রতিদ্বন্দ্বী হিসেবে আর কেউ অবশিষ্ট রইল না, কারণ ঋণ খেলাপি হওয়ায় এই আসন থেকে নির্বাচন করতে পারছেন না বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি। বৃহস্পতিবার মঞ্জুরুল আহসান মুন্সির নাম খেলাপি ঋণের তালিকা থেকে বাদ দেওয়ার বিষয়ে হাইকোর্টের দেওয়া আদেশ স্থগিত করেছে চেম্বার আদালত। এর ফলে তিনি ঋণ খেলাপি হিসেবে চিহ্নিত থাকবেন এবং জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারবেন না বলে জানিয়েছেন সংশ্লিষ্ট আইনজীবীরা। স্থানীয় ভোটাররা বলছেন, জামায়াতের প্রার্থী সরে যাওয়ায় এবং সবশেষ আদালতের মাধ্যমে বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির নির্বাচনে অযোগ্য হওয়ায় কার্যত হাসনাত আবদুল্লাহর নির্বাচনী পথ অনেকটাই মসৃণ হয়ে গেল। কারণ এই আসনে গণ অধিকার পরিষদ, বাংলাদেশ খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন বাংলাদেশ কিংবা আম জনতার দলের কিছু রাজনৈতিক দলের প্রার্থী থাকলেও তারা ততটা প্রতিদ্বন্দ্বিতা তৈরি করতে পারবে না বলে ধারণা তাদের। আর এই সুযোগে প্রথমবারের মতো নির্বাচনে অংশ নিয়েই কুমিল্লা চার আসনের হয়ে জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করবেন হাসনাত আবদুল্লাহ, এমনটাই বিশ্বাস হাসনাত অনুসারীদের। Habib Rasel, N T V online.
একটা পক্ষ চায় স্বাধীনতা, আরেকটা পক্ষ চায়।